Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আগে আমি একটা ইন্টো নিয়েছিলাম, ইন্টোটা পুরো ফলস, মানে ক্যামেরাটা অনই করিনি।
আগেরটা ফলস হয়ে গেছে,
তা অনেক কিছু ইয়ার্কি হয়েছিল, কিন্তু ইয়ার্কিটা দেখাতে পারলাম না। ভাবছিলাম হ্যাঁ কিচ্ছু করার নেই, এগিয়েই যাচ্ছি।
তো মেনে নিয়ে এগিয়ে যেতে হবে।
তো চলো এগিয়ে যাচ্ছি আমি, এই যে এগিয়ে গেছি,
হ্যাঁ,
তিনজন রয়েছে এখন। এই যে আমার নিজস্ব, কিন্তু এগুলো বলতে পারবে না ফলস।
তুমি কোথায়?
আমি এখানে
তাহলে চারজন তো।
তোমাদের তিনজনকে দেখাচ্ছি, আমি আমি তো ক্যামেরাটা ধরে আছি, আমি তো ক্যামেরাম্যান, আমি এখানেরও ক্যামেরাম্যান, ওখানেরও ক্যামেরাম্যান। ওখানেও আমি ক্যামেরা ধরে দেবো, এখানেও আমি ক্যামেরা ধরে দেবো, কিন্তু কতক্ষণ ধরে দিতে পারবো বলতে পারবো না, কারণ আজকে আমার প্রচুর কাজ। আজকে আমার ডাক এসেছে, আমি যাবো। কোথায় ডাক এসেছে, কিসের জন্য ডাক এসেছে, সবটা দেখার জন্য অবশ্যই নজর রাখো আমার চ্যানেলের দিকে। আর একটা কথাই আছে জানো না তো, না ডাকলে কোথাও যাওয়া যায় না, সেরকমই আজকে আমাদের ডেকেছে, আমাদের যেতে হবে। খুব আনন্দ পাচ্ছি। মা গো মা,
সহ্য।
রিমি কি বলে অসহ্য, ওই বলছি না ওই জন্য। যাই হোক চলো, ও নেল করছে, নেল, হুম ক্যামেরা, বুঝেছো মামাম ক্যামেরা।
মামা
তো চলো আমার যা যা করবো সবটা তোমাদের দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। পরে নিচে যাচ্ছি এখন, নিচে কী কাজ আছে সবটাই তোমাদের শেয়ার করবো। আজকে গোল্ডিকে স্নান করাবো, সেটাও তোমাদের শেয়ার করবো, কারণ স্যান্ডি গোল্ডিকে দুজনের মধ্যে একজনকে স্নান করাতে হবে, আর সেটা হচ্ছে গোল্ডিকে। আজকে গোল্ডিকে গোল্ড গায়ে প্রচুর পশম তো, ওই জন্য গোল্ডিকে স্নান করানোর জন্য আজকে একজনকে স্নান করাবো, কালকে আবার একজনকে স্নান করাবো। কারণ আজকে রান্না নেই, আজকে রান্না করবো না। আজকে বললাম না ডেকেছে, যেতে হবে, আর ওখানে নিরামিষ খেতে হবে, নিরামিষ খেয়ে যাবো। তো লুচি, ছোলার ডাল, মিষ্টি এটা খাবো, ওই জন্য ভাত রান্না করবো না, রাত্রে এসে ভাত রান্না করবো। তাই জন্য আজকে রান্নার মেনু দিতে পারবো না। চলো নিচে চলে এসেছি এখন আমি। এখন আমি কী করবো তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, বুঝেছো? অন্ধকার নিচে, ঠান্ডা, এসি চলছে তো, এসিটা বন্ধ করবো এখন, কারণ চান করবে তো, চান করলে পরে এসি চললে গায়ে জল থাকলে ওদের ঠান্ডা লেগে যাবে, ওই জন্য এসিটা বন্ধ করে স্নান করাবো। চলো স্নান করাই। ও তার আগে এই যে ময়দা নিয়ে নিয়েছি, আজকে বললাম লুচি হবে, তাই এখন আমি ময়দাটাকে মেখে নিই, মেখে স্যান্ডিগোলিকে স্নান করিয়ে উপরে ওদেরকে টিফিন দিয়ে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী করবো, সবটা শেয়ার করবো। চলো। রিমিকে নখ লাগিয়ে দিচ্ছে, নেল নেল এরকম টাইপের। আমি বলে এসেছি বেশি বড় না, বড় করলে ওর দিনে এরকম খুঁটে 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 তুলে দেয়, ওই জন্য ওকে ছোটো ছোটো নেল করাবো।
দিয়ে চুলটা ঠিক করাবো, চুলটাও একটুখানি ওদিক ওদিক হয়ে গেছে, চুলটাকেও ঠিক করাবো, একটু আমার মনের মতন করে একটু ওকে ঠিক করাবো। ওরও শখ, এগুলো আগাগোড়াই করতো, তোমরা দেখেছো। আর আমি তো করাই, আমি নিজে না করলেও আমি ওকে সবসময় টিপটাপে রাখি। যদি যার যেটা থাকে সে সেটার মর্ম বোঝে, আর যার যেটা থাকে না সে সেটার মর্ম বোঝে না। আমার ছেলে নেই তাই ছেলের বউয়ের মর্ম বুঝি না, আমার মেয়ে আছে তাই মেয়ের মর্মটা বুঝি। তাই মেয়েকে কিভাবে সাজাবো, কোনটা পরলে ভালো লাগবে, কোনটা সাজলে ভালো লাগবে, সবটা আমি মেয়ের দ্বারা, নিজে না, নিজে সাজি না, নিজে যেটুকুনি ওই দেখো তো এক চুড়িদার পরে তিন দিন চালিয়ে দিলাম, হুম দুদিন চালিয়ে দিলাম। রিমি বকে তুমি এক চুড়িদার পরে বেরিয়ে যাচ্ছ, আমার নিচে একটা করে নামানোই থাকে, তাড়াহুড়া করে আমি তাড়াহুড়া কাজের মাধ্যমে করি, তোমরা ভালো করেই জানো, ওই এক পরে চলে গেলাম। কিন্তু মেয়েকে আমি এক পরে যেতে দিই না, মেয়েকে আমি রং বেরং পরাই, রং বেরং সাজাই ছোটো থেকে, আমি ওকে ওর মতন করে সাজাই। তো চলো মাখা হয়ে গেল কমপ্লিট, এই দেখো মাখা হয়ে গেল ময়দা। এবার যাই ময়দাটাকে একটু ময়দাটাকে রেস্ট দিতে হবে, কারণ তাহলে লুচিগুলো খুব সুন্দর ফুলবে। ময়দা মেখেই না, ময়দার মধ্যে কী দিয়েছি বলতো, চিনি আর নুন, আর কিচ্ছু দিইনি, চিনি আর নুন দিয়েছি। এটাতে লুচিগুলো একটু ফোলার জন্য ময়দাটাকে আমি রেখে দেবো ঢাকা দিয়ে। তারপরে যখন লুচি করবো, লুচি আমার লুচিগুলো দেখবে যেরকম বড় বড় বানাই, সবাই যারা যারা খেয়েছে আমার হাতে লুচি বলেছে কাকিমার লুচির ধরনটাই আলাদা। ওই এইটুকু এইটুকু পুচকু পুচকু লুচি আমার পছন্দ হয় না, এরকম বড় বড় লুচি বানাবো, ফুলবে, সেই লুচি তোমার দুটো খেলেই পেট ভরে যাবে, তোমার ওই চার পাঁচটা খেতে লাগবে না। তো চলো মাখাও হয়ে গেল, তোমাদের সাথে গল্পও করে নিলাম, এই যে হয়ে গেছে, রেখে দিই। চলো এবার আবার একটু রিমির কাছে যাই, দিয়ে এসে গোল্ডিকে স্নান করাবো। চলো। হ্যাঁ।
গোল্ডি স্নান হয়ে গেল, আমারও দেখো স্নান হয়ে গেছে, স্নান করে আসলাম। তো এখন আমি লুচি ভাজবো, চলো গোল্লাগুলো করে নিই। গোল্লার সাইজ ভাতই খাবো না, ওই জন্য আজকে লুচি করেছি। লুচি, ছোলার ডাল, মিষ্টি খেয়ে তারপরে যাবো। কেন ভাত খেলে কি বলতো ইচ্ছা করছে না, খেলে কিছু না, নিরামিষ ভাত খাওয়াটা, তবু ইচ্ছা করছে না, ময়দা খেয়ে যাওয়ার ইচ্ছা হচ্ছে। মন চাইছে যে আজকে ময়দা খেয়ে তারপরে তার ওখানে যাবো। তোমরা ইঙ্গিত করতে পারছো কোথায় যাবো, ভিডিও তো পাবেই, অবশ্যই পাবে, রিমিস অফিসিয়ালি পাবে। আর আমার কে কে যাচ্ছি, কজন যাচ্ছি, কেমন রাস্তাঘাটে আনন্দ এনজয় করি, সবটাই তোমাদের শেয়ার করার জন্য আমি আছি, সেটা তুলে ধরবো। হয়ে গেল গোল্লা করা। এবার চলো বেলে ভেজে, ওরা ওই লোক বানাতে এসছে না রিমি, ওদেরকে একটু টিফিন দিই, আমরাও খাবো ওরাও খাবে। চলো সবাই একসাথে খেয়ে নিই। চলো এখন গিয়ে ভাজি। গোল্লা কমপ্লিট, এবার বেলবো, বেলে এখানে সব সাজিয়ে রেখে তারপরে তেল গরম করে ছাড়বো। চলো বেলে নিই। বেলা কমপ্লিট। তো ছোলার ডাল, লুচি, মিষ্টি রেডি হয়ে গেছে। চলো এবার ওপরে ওদের দিয়ে আসি, তারপরে নিজেরা খাবো। খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। যে রিমির খাবার নিয়ে যাচ্ছি, রিমিকে খাইয়ে দেবো, দিয়ে আমিও ওদের কাছে আজকে নেল পালিশ করবো, আমাকে পরিয়ে দেবে নেল পালিশ। তো ওদের নেল পালিশ নাকি অনেকদিন থাকে, আর আমার তো নখ লাগাতে লাগবে না, কারণ আমার নখ নিজের নখ, ওই জন্য নখ আমার লাগাতে হবে না। জাস্ট ওদের কাছে একটুখানি নেল পালিশটা করবো। তো চলো রিমিকে খাইয়ে নেল পালিশটা পরে পরি, তারপরে দেখাচ্ছি। এই দেখো আমাদের সুন্দরী বসে, ওই দেখো সুন্দরী বসে আছে, দেখেছো? গরমে হাঁপসে গেছে, পেছনে অনেক কাজ করেছে আজকে, হাঁপিয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়েছে। পাশে দুই দুই সুন্দরী পাশাপাশি বসে আছে, দেখো এও আজকে স্নান করেছে, দেখলেই তো। তো চলো এখন রিমিকে খাইয়ে দিই, দিয়ে আমি নেল পালিশ করবো, সেটাও তোমাদের শেয়ার করবো। চলো তো দেখতে পাচ্ছ কি সুন্দর করে পড়াচ্ছে। আমার যদিও আমার নেল পালিশ পরার সময় হয় না, তাই আমি বললাম ওরা সুন্দর করে আমাকে পরিয়ে দিচ্ছে। তো দেখি কতদিন থাকে, কাজের হাত তো, স্যান্ডি গোল্ডিকে খাওয়াই সবসময় কাজের হাত, তাই হয়তো হয়ে উঠবে কি উঠবে না আমি ঠিক জানি না, উঠে যেতে পারে। তো খুব সুন্দর করে বসে বসে পড়ছি, দেখে নাও। আর রিমির তো পড়া হয়ে গেছে, রিমি ভিডিও ছেড়েও দিয়েছে, আমার ভিডিওটা পরে যাবে, তোমরা দেখতে থাকো। এই যে এও ও ওর সাথে কন্ট্যাক্ট করে নিও সবাই।
অফ করে দাও।
একটু ঢং করি রিমির মতন, কেমন লাগছে আমাকে নেল পালিশ পরিয়েছে। যদি এরকম ভিডিও
দাও হাতটা দাও।
কার হাত ধরেছে বলো তো? যে পরিয়েছে, যে এসেছে তার, তো তাকে তো তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো, আমি রিমির ভিডিওতে দেখতে পেয়েছো, আমার ভিডিওতে দেখতে পেয়েছো। তো এরকম যদি সবাই ঢং করতে চাও ওকে ফোন করো, ঠিক আছে? ও ভালো সুন্দরভাবে আমাদের দেখতে পাচ্ছেন আমি ঢং করছি। তো চলো ভিডিওটা এইটুকু, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আজকের মতো টাটা, লাভ you all. হচ্ছে দেখে নাও রিমি ঢং করছে, সবাই দেখে নাও। এই যে ও এমনভাবে ওকে নখ দিয়ে গেল, ও
আমাকে ভালো লেগেছে। হ্যাঁ, ও নখ দিয়ে গেল।
ও এবার কতদিন যে ঢং করবে তা ঠিক নেই, ওর সাথে সাথে আমিও ঢং করবো।
তো ভাটনাবকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করে বাজিয়ে দাও নিউ নিউ ভিডিও দেখার জন্য। চ্যানেলে চোখ রাখো, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য
আর বল যদি কেউ নখ লাগাও,
নোক লাগাও।
ওকে,
বাংলা ভাষায় বলছে, ঠিক আছে।
তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আর ইনস্টা আইডি দিয়ে দেবো, কারণ নাম্বার তো পাবলিক করা যাবে না, সবার পার্সোনাল বলে একটা জিনিস আছে, পার্সোনাল নাম্বার যেহেতু, তো আইডিতে গিয়ে ডিএম করবে, কন্ট্যাক্ট করে নেবে। দেন আমার তো হেভি লেগেছে।
আমারও হেভি লেগেছে, সবাই এর সাথে যোগাযোগ করে নিও। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।